নমস্কার, সালাম, সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা স্বাভাবিক অবস্থায় আছি। এদিকে তিশা, তিশার মা, আমি, আমরা বেশ সুস্থ আছি। বাড়িতে বাবা আগের তুলনায় গতকালই দেখছি ভালো আছে। তো অনেক সমস্যাই অনেকটা কেটে গেছে। পায়ের ব্যথাটা আছে, সেটা অনেকটা কমছে। তারপরে শারীরিক দুর্বলতা কিছুটা আছে, এটা আস্তে আস্তে তো ঠিক হয়ে যাবে। তাহলে কিছু ভিটামিন যাতে কিছু খাওয়াইতে হবে। আমি যাওয়ার সময় আবার ওষুধ নিয়ে যাবো। তো গতকাল আমি সাভার আছি, এটা তো আপনারা জানেনই। আজকে হচ্ছে সরস্বতী পূজা, সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা। সরস্বতী মা আমাদের সনাতনী ধর্মের বিদ্যার দেবী, তিনি সবাইকে জ্ঞান দান করেন এবং সবাই যেন সুশিক্ষা শিক্ষিত হয় সেই প্রার্থনা করি। তো আজকে তিশাও সকাল থেকে খুব ব্যস্ত পূজা পার্বণ নিয়ে। তারপরে তিশার দিকে কাজগুলো শেষ হলে তিশাকে নিয়ে আবার বেরোবো, অঞ্জলি দিবে। দুই পাশেই মন্দির আছে। আমরা এখানে যে ভাড়া বাড়িতে থাকি, তো এখানে আপনার নামাবাজারের দিকেও মন্দির পড়ে, আবার পালপাড়া মন্দির আছে, আর সম্ভবত পালপাড়া যাবে ওখানে অঞ্জলি দিতে। তো একটু পরে তিশাকে নিয়ে যাব অঞ্জলি দেওয়ার জন্য। এর আগে ওর যে যাবতীয় কাজগুলো আছে, যে বাসায় ও প্রতিদিন পূজা দেয়, সেগুলো শেষ হলে ওকে নিয়ে যাবো আর কি। তো আজকে আপনারা পাশে থাকেন, দেখেন আজকের ভিডিওটি এবং আমাদের পাশে থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সহযোগিতা করেন। তো আমাদের এখানে তো সবারই গ্যাসের সমস্যা, বিশেষ করে এই বাসায় গ্যাসের সমস্যা, যার জন্য খুব সকালে মানে ভোরে এই যে লুচি করছে, এখানে লাবড়া হয়েছে। আর তিশা এখন আবার সকালবেলা ভোরে, তিশাও ভোরে উঠছে, ও আবার যে পূজা টুজা দেবে। আমি যাবো একটু বাজারের দিকে, ফল টল এগুলো আনতে হবে। তিশা পূজার এগুলো গুছগাছ করতেছে, করুক, আমি একটু বাজার থেকে আসি। সাভার নামা বাজারের দিকে যাইতেছি। সামনে এক মন্দির আছে, ডান পাশে বড় মন্দির। এটা বড় মন্দির এখানে।
না খাইলে তো
কি পলাশ ফুল?
কি প্যাকেজ দিতেছেন না?
হ্যাঁ, 50।
কত করে দাদা? পলাশ ফুল কত করে?
হ্যাঁ, কেসি দে, কেসি বাই কর।
পলাশ ফুল
এই সন্ধ্যে বল, কেসি বাই কর। কত দে? এত না তো আর দুই তিন দে। আমি
মালা কত?
মালা 60 টাকা।
আজকে এত দাম নাকি?
আজকে এত দামটা কিনে আনছে এত দে।
60 টাকা করে মালা।
সিঙ্গেল হয়,
সিঙ্গেল 60।
আচ্ছা, 50 করে রাখুন দেন, যা বেশি তাই সকাল।
বাড়তি দামই বলি।
দেবো।
দেন দেন।
পলাশ ফুল
একটা করে বেলপাতা দাও।
এই টুকলা আছে, এই টুকলা।
কিছু ফল টল নিতে হবে, ফুল নেওয়া হলো।
পরে আপনি কি তাহলে আসছে আপনি?
ফলের দোকান এখনো খোলে নাই। সবজি কলা কত করে?
40 টাকা আলি।
40 টাকা আলি। দুয়ালি দাম দেখি।
আরে দেখে সকালে কি লাগবো?
আলু বেশি কইলে।
নাকি পাঠা হবে?
এই ছানার সন্দেশ আছে না?
আছে।
এক জোড়া দিয়ে। আর মিষ্টি দইয়ের কাপ আছে তো না?
আছে।
এটা দুইটা দিয়ে।
মিষ্টি কাপ দুইটা?
হ্যাঁ, মিষ্টি কাপ দুইটা, ছানার সন্দেশ এক জোড়া।
রুটি সাতটা দেন তো।
কমলা আছে, আপেল আছে। তিশা পূজা করবে, ঠাকুর পূজা করে প্রতিদিনই, সবকিছু রেডি করছে।
যোগযুক্ত, তাহারা আমাতে চিত্ত অর্পণ করেন, তাহারা ভক্তি দ্বারা আমার পূজা করেন, তাহারাই যোগী শ্রেষ্ঠ। পরম ব্রহ্ম অব্যয় সর্বব্যাপী, তিনি কূটস্থ অচল সংঘাতী। সর্বভূত হিতে রত জিতেন্দ্রিয় ব্যক্তিগণ সেই কূটস্থ ব্রহ্মের উপাসনা করিয়া আমাকে লাভ করে থাকেন। অব্যক্ত ব্রহ্মের উপাসনা খুবই কষ্টকর, মানুষ কষ্টে তাহাতে ফল লাভ করে। কেহ কেহ সর্বকর্ম আমাতে সমর্পণ করিয়া মন প্রাণ দিয়া আমার ভজনা করেন, তাহারা আমাতে প্রাণ সমর্পণ করিয়া থাকেন। আমি তাহাদিগকে সংসার সাগর হইতে ত্রাণ করি। তুমি মন ও বুদ্ধি আমাতে স্থির করো, তাহলে মৃত্যুপর আমাকে পাইবে। হে অর্জুন, যদি আমাতে মন বুদ্ধি স্থির করতে না পারো, তবে অভ্যাসে তার চেষ্টা করো। যদি অভ্যাস করতে অসমর্থ হও, তবে আমার প্রীতির জন্য কাজ করো। হে অর্জুন, যদি তাহাও না পাও, তবে সর্বকর্ম ফল ত্যাগ করে মদযুক্ত হও। অভ্যাস হইতে জ্ঞান বড়, জ্ঞান হইতে ধ্যান বড়, ধ্যান হইতে ফল ত্যাগ বড়, ফল ত্যাগ করিতে পারলে শান্তি পাওয়া যায়। আমার ভক্ত সুখে দুঃখে সম অহংকার ও মমত্বহীন এবং দয়ামূর্ত এবং ক্ষমাযুক্ত হইয়া থাকে। আমার ভক্ত জিতেন্দ্রিয়, দৃঢ় নিশ্চয় ও মনোবুদ্ধি আমাতে অর্পণ করিয়া সর্বদা সন্তুষ্ট থাকেন। যিনি অন্যকে উদ্বিগ্ন করেন না এবং নিজে উদ্বিগ্ন হন না, হর্ষ দ্বেষ ভয়মুক্ত, তিনি আমার প্রিয় ভক্ত। যে যোগী নিস্পৃহ, নিরপেক্ষ, সর্বদা পবিত্র, দক্ষ, সর্বত্যাগী, তিনি আমার প্রিয় ভক্ত। যাহার ইচ্ছা দেহে শোক ও ভয় নাই এবং শুভ অশুভ পরিত্যাগী, সেই ভক্ত আমার প্রিয়। আমার প্রিয় ভক্ত শীত উষ্ণে, সুখ দুঃখে, মান অপমান শত্রু মিত্র সমান হয়, তাহার মনে বিন্দু মাত্র আসক্তি থাকে না। শ্রী শ্রী গীতা মাহাত্ম্য। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। সরলার্থ। শৌনক বলিলেন, হে সূত, ব্যাসদেব যেভাবে গীতা মাহাত্ম্য বর্ণনা করেছিলেন, তাহা সেভাবে বর্ণনা করো। সূত বলিলেন, মহাশয়, গীতার মাহাত্ম্য অতি গোপনীয়, তাহা ঠিকভাবে বলিবার শক্তি তো কাহারও নাই। শ্রীকৃষ্ণই সবচেয়ে ভালো জানেন। তবে অর্জুন ব্যাসদেব সুতের যাজ্ঞবল্ক্য জনক রাজা ইহা
এই তো তিশাকে নিয়ে যাচ্ছি। তিশা আজকে শাড়ি পরছে।
এটা মার।
গিফট করা শাড়ি।
তো মা গিফট করছে।
হ্যাঁ, এবার বলছিল যে তুমি কি পরতে চাও, আমি বলছি শাড়ি পরবো, আমাকে কি। পরে মা হচ্ছে দেখি কি শাড়ি কিনে নিয়ে আসছে।
আমি আর তিশা যাচ্ছি, তিশা অঞ্জলি দিবে। হ্যাঁ, তিশাকে আজকে শাড়ি প্রথম দেখতেছি, তিশাকে শাড়ি পরা।
দেখোই তো নাই, আমি তো নিজে প্রথম পড়ছি, তুমি কিভাবে দেখবে?
তুমি প্রথম বললে আজকে না?
হ্যাঁ,
রাইতে যায় দেয় রং হয় নাই কেন?
এটা হচ্ছে পালপাড়া মন্দির, সাভার পালপাড়া মন্দির এটা। তিশারা সামনে আছে, তিশা আর তিশার বান্ধবী। ওই যে
অনেক মানুষ আমি খুঁজেই পাচ্ছি না, থেকে খুঁজে পাচ্ছি না, আমি কার সাথে কথা বলবো এখন?
কাকে
ওখানে ব্যক্তি কেউই নাই।
খারাপ খাইয়া দেবো না।
কে দেবো না খাই না।
তুমি বানাও না মাসি একটু, তুমি একটু বানিয়ে দাও না নাচটি।
আমার কইলে তো
যাও যাও বানাও, যাও যাও। এই আরে নিয়ে যা, এই আনার বানাবো, আনার।
এখন কিছু না, শুধু হাত ভাঙ্গা, তাই বুঝেন যে কত দুঃখ খারাপ লাগে। চোখে দেখিয়া বসে যায় না।
দিয়ে না না বোকা নাকি, চল অঞ্জলি দি। খাই বোকা। আরে না মাথা কি।
আচ্ছা, জোরাত করেন। নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান গত বিবাহ। আচ্ছা, এখন ফুলের ভলেন্টিয়ার করো। সবাই অল্প করে নেন। হ্যাঁ, একবারই দিবেন, তিনবার বইলে একবারই দিবেন।
চরাচর সারে কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তে। তাং সরস্বতী নির্মল বরণে কুণ্ডল কর্ণে তরলয় মুক্তা গজমতি হার লাখ লাখ সরস্বতী মোর কণ্ঠে লাখ যাবৎ জীবন তাবৎ থাক তাবৎ থাকিয়া মরে কর হিত আমাকে করিও সভার পণ্ডিত। গুরুর যশ দিনে দিনে বিদ্যা বাড়িতে যায় বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যান দেহি সরস্বত্যৈ নমঃ। হ্যাঁ, উঠতে পারে।
হয়ে গেছে। সরস্বতী পূজায় গেছিলাম ইয়েতে পালপাড়া, তিশা অঞ্জলি দিল, সাথে তিশার ফ্রেন্ড ছিল। তো সবাই খাওয়া দাওয়া করতেছি। তিশা মা রান্না করছে লুচি, মিষ্টান্ন, খিচুড়ি, লাবড়া। তো পূজা শেষ, আপনারাও খাওয়া দাওয়া করেন। আমি অঞ্জলি দেইনি, তিশা অঞ্জলি দিছে। ভালো লোকজন ছিল, তাই না?
হুম।
মিষ্টান্ন খুব সুন্দর হয়েছে। তো ভিডিও লম্বা করবো না, বিকেল আবার হয়তো ঘুরতে বেরোবো তিশাদের নিয়ে, তিশার মাকে নিয়ে। আজকে আসছি সবারই, কালকে সকাল দিকে হয়তো বেরোবো। তো আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন, আর আমাদের পাশে থাকেন।